ওগুলো কত করে কি দেখছেন? কতটা ক্ষতি করলেন, এটা কি করলেন? এটা কতগুলো পেঁপে ভাঙছেন?
কি বাবা?
তিনটা ভাঙছেন।
পাতা দিয়ে দূর আসবে বুঝতে পারছে।
পাতাগুলো আগে কাটতে হবে না? আপনি কি করলেন? আপনি তো আমার 50 টাকার পেঁপে নষ্ট করলেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাগানের কলা কাটতে আসছে। এই যে দেখেন কত বড় কলা, এগুলো সাগর কলা। কাকাই আসছে। কাকা কোথা থেকে আসছেন?
শ্রীপুর থেকে।
শ্রীপুর। আজকে কয়টা কাটবেন?
চারটা।
চারটা কাটবেন। সেদিন একটা কাটছেন। তো কাকাই কিন্তু আমার এই কলাগুলো কিনে নিচ্ছে। তো কেমন দামে উনি কিনছে সেই তথ্য তো দিব, সেই সাথে উনি কিভাবে এগুলো বিক্রি করে, কোথায় বিক্রি করে সেই তথ্যও দিব। তো কলাগুলো আগে কাটুক, আপনারা দেখেন, দেখতে মোটামুটি ভালোই লাগবে। তো দেখেন এই কলাটা কিন্তু গাছে পেকে গেছে, হলুদ কালার। তো আমাদের জমিতে সাগর কলা দুই ধরনের আছে। একটা যেটা আসলে পাকলে এরকম কাঁচাই থাকে, মানে আপনি পাকলে বুঝতে পারবেন না, কালার এরকমই হয়। কিন্তু এই কলাটা আবার দেখেন, এটা পাকলে এরকম হলুদ হয়। তো এই কলাগুলো কিন্তু কাকাই 3-4 দিন আগে কিনছিল, কিনে কিন্তু উনি কাটে নাই। সেদিন একটা কেটে নিয়ে গেছে আর আজকে কাটতেছে। এখানে যেহেতু কলাগুলো ছোট বড় কাদি আছে, তো সেই হিসেবে কিন্তু দাম হয়েছে। তো এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই কাদিটা 300 টাকা দিয়ে উনি কিনে নিছে। আর বড়গুলোর দাম আরও বেশি, যেগুলো ছোট সেগুলোর দাম আরও কম। তো এই যে কাদিটা দেখেন, এটা উনি 300 টাকা দিয়ে কিনে নিছে। অনেকগুলো কলা আছে, তবে এই কলাটা হলুদ কালার হবে। এই যে কিছু পেকে গেছে, ওই যে পাখিয়ে নষ্ট করছে দেখেন, এই যে পাখিয়ে কিন্তু খেয়ে ফেলছে। এই যে কাকাই তো 300 টাকা দিয়ে নিয়ে এটা 600 টাকা বিক্রি করবে। কাকাই তো এগুলো বিক্রি করে 20 টাকা 25 টাকা হালা, মানে চারটায় এক হালি না কাকা?
চারটা এক হালি।
চারটায় এক হালি বিক্রি করেন। ওই সেদিন ওগুলো কত করে কি দেখছেন? কতটা ক্ষতি করলেন, এটা কি করলেন? এটা কতগুলো পেঁপে ভাঙছেন?
কি বাবা?
তিনটা ভাঙছেন।
পাতা দিয়ে দূর আসবে বুঝতে পারছে।
পাতাগুলো আগে কাটতে হবে না? আপনি কি করলেন? আপনি তো আমার 50 টাকার পেঁপে নষ্ট করলেন। তো যাই হোক, এই যে একটা কলা কাটা হলো, এটা হচ্ছে 300 টাকা দিয়ে উনি কিনছে। আরও কাটবে, সেগুলোর দাম কিন্তু আলাদা আলাদা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন, অনেক তথ্য পাবেন। সেই সাথে জানাবেন আপনাদের এলাকায় এই কলাগুলো কেমন দামে বিক্রি হয়, অথবা আপনারা কেমন দামে কিনে খান। এখানে কিন্তু এই যে কলাগুলো 20 টাকা হালি খুচরোতে বিক্রি হয়। এই যে কাকাই আমার 5টা পেঁপে ছিঁড়ে ফেলছে, 5টা না 3টা। এই যে আপনি আগে কলার পাতাগুলো কেটে নেবেন, তাহলে গাছে ইয়ে হবে না। এই যে দেখেন আমার পেঁপের বাগানের অবস্থা, এখন কিন্তু পেঁপে মোটামুটি এই বাগানের মোটামুটি 60% পেঁপে শেষ হয়ে গেছে। এই যে পেঁপে আর আদা একসঙ্গে দেখেন। তো কাকা দাঁড়ান, একটু পরে কাটেন, আমি একটু যাই। তো ওই পাশে এমন এমন পেঁপে ছিল, একটা করে পেঁপে 5 কেজি 5.5 কেজি এরকম পেঁপে হয়েছিল। পেঁপে এখন শেষ। এখন যে পেঁপেগুলো আছে এগুলো ছোটো ছোটো পেঁপে।
এই যে বর্তমান দেখেন পেঁপের অবস্থা, এদিকের পেঁপেগুলো ছোট, কিন্তু ওই যে ওইদিকের যে পেঁপেগুলো শেষ হয়ে গেছে, অনেক গাছ কেটে দেওয়া হয়েছে, আবার অনেক গাছে একটা পেঁপেও নাই, ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে। কিছু কিছু গাছে পেঁপে ছিল 5 কেজি 4.5 কেজি এরকম করে ওজন হয়েছিল। তো যাই হোক, হ্যাঁ কাকা, তো এই কাদিটা দেখেন, এই কাদিটা একটু আপনারা মন্তব্য করেন, আমি দাম বলার আগে আপনারা কমেন্ট করেন যে কত টাকা এটা বিক্রি হয়েছে। এর আগে যেটা দেখালাম ওইটা 300 টাকা, এটা কত টাকা হয় অবশ্যই আপনাকে এখন মন্তব্য করতে হবে, কারণ আমি দাম বললে তো আপনি বলেই জেনেই ফেললেন। এই যে দেখেন, কাটুক, কাটার পর আমি আপনাদেরকে দামটা জানাবো যে এটা কত টাকা হলো। আর এখন আপনারা কমেন্ট করতে থাকেন যে এটা আসলে আপনাদের অঞ্চলে বা আমাদের অঞ্চল হিসেবে আমাদের এই অঞ্চলে কলার দাম কম, এটার দাম কত হতে পারে। এই গাছটা হালে ফেল দিল রে,
আমার বুদ্ধি নাই, কোন দিন কাটবো ক মুখ বোঝা দিনি রে।
আমার গাছটা নষ্ট করবে সেই জন্য কাকা লাগছে। ধরেন আমি ধরতেছি, আপনি একটু ইয়ে করেন। আচ্ছা আমি একটু ধরি, আপনাদেরকে একটু কাটার পর দেখাই। তো এই যে কাকাই কিন্তু কলাটা কাটলো, সাথে আমিও হেল্প করলাম, নয়তোবা উনি আমার ওই গাছটা নষ্ট করে ফেলতেছিল। তো যাই হোক, এই কলাটা বিক্রি হয়েছে 250 টাকা। এই কলাটা বিক্রি হয়েছে 250 টাকা, জানি না আপনারা মন্তব্যে কত বলছেন। আর আমাদের ওই পাশে একটা জমিতে আছে আর একটা, তাহলে 3 কাঁদি কাটা হলো। আর ওই রোডের সাইডে একটা আছে, ওটা কিন্তু মোটামুটি একটা মানুষের ছোট একটা খাটো মানুষের একটা পুরো একটা মানুষের সমান কাঁদি ওই কাঁদিটা। ওই কাঁদিটা জানাবো ওইটা কত টাকা বিক্রি হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকম দামে কিন্তু কলা বিক্রি হয়েছে, ছোটোগুলোর ছোটো দাম, বড়গুলোর বড় দাম। না ওইটা আপনি কেটে আনেন যান, ওই জমিতে একটা আছে, ওইটা 250 টাকা হয়েছে, উনি কেটে আনুক, আমি আপনাদেরকে একটু কলাগুলো দেখাই। যে কলাগুলো আরও আছে এগুলো আসলে পরে বিক্রি হবে, এখন না। আবার এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ছোট গাছ রেখে দিয়েছি, এই গাছটা আবার রমজান মাসে কলা হবে। রমজান মাসে হলে তখন আবার দাম বেশি পাওয়া যায়। ধরেন যে কলাটা এখন আমি 300 টাকা বিক্রি করলাম, রমজান মাসে ওই কলাটা আমি বিক্রি করব 400 টাকা। এই যে এটা তো এখন 300 টাকা বিক্রি করলাম, রমজান মাসে যদি হতো তাহলে এটা 400 টাকা বিক্রি হতো। মানে রমজান মাসে একটু ফলের চাহিদা বেশি থাকে। আরও অনেক কলা আছে। তো কাকাই টোটাল 5টা কলা কিনছে, তার ভিতরে 4-5 দিন আগে একটা কেটে নিয়ে গেছে, আর 4টা আছে। টাকা দেয় নাই, টাকা আজকে আমাকে দিবে। এই যে কলাগুলো লেট হবে। এই যে ওই কলাটা এত বড়, হ্যাঁ ওইটা যখন কাটবে আমি আপনাকে দেখাবো। একটা প্রায় ওই যে মানুষ আসতেছে দেখেন, ওই যে একটা লোক আসতেছে, প্রায় ওই লোকটার সমান হবে এই যে কাদিটা। তো কাকাই কিন্তু আমাদের সেই জমি থেকে, ওই পাশে একটা জমি আছে, ওই জমি থেকে এই কলাটা কেটে আনলো, আমি যাই নাই। তো এই কলাটাও 250 টাকা বিক্রি হয়েছে। কাকাই কিন্তু রোডে তুলতেছে কলাগুলো, ওইখানে উনি কেটে সাইকেলে করে ভরে নিয়ে চলে যাবে, এরপরে উনি বাড়িতে গিয়ে পাকায়ে বিক্রি করবে।
এইভাবে ফলা আছি।
কাকাই কলাগুলো, পেঁপেগুলো নষ্ট করছেন, ওগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, বাড়িতে 2 দিন রাখবেন, পাকে যাবে। আর যদি মনে করেন যে আমি সবজি খাবো, খেতে পারবেন। ওই যে এখানে কাকাই 3টে পেঁপে ভাঙছে, মানে কলার গাছ পড়ে পাতা পড়ে ভেঙে গেছে। তো এই যে কাকাই কিন্তু কলাগুলো রোডে নিয়ে যাচ্ছে, এগুলো সেখানে ইয়ে করা হবে, মানে ছড়া করা হবে। এই কাঁদি থেকে কেটে কেটে ছড়া করে এই যে এই পাশ থেকেও বের হতে পারবেন।
এই দিক দিয়ে দাও, সুবিধা হবে।
কাকাই রোডে বের করতেছে, আমি যাচ্ছি, দাঁড়ান। তো কাকা এই বড় কাঁদিটা কিন্তু একা কাটতে পারবে না, ওই একা কাটতে গেলে আমার ওই গাছটা ভেঙে ফেলবে। তো আমাকে হেল্প করতে হবে, যেহেতু ক্যামেরা ধরার কেউ নাই, তো সেজন্য আমি আপনাদেরকে কেটে তারপর দেখাচ্ছি। কত লম্বা দেখেন, ওনার প্রায় কোমরের উপরে চলে আসছে, বুক পর্যন্ত। এত লম্বা কলাটা দেখেন। এটা কিন্তু 400 টাকা দিয়ে বিক্রি হলো, টোটালি 4 কাঁদি বিক্রি হলো। এই বড়টা 400 টাকা, এটা 300 টাকা, আর ওই দুটাই হচ্ছে 500 টাকা। ওগুলো 250 টাকা করে পিস। এই যে 4 কাঁদি টোটাল। দেখেন একটা কাঁদি থেকে কতগুলো কলা বের হলো, 15 ছড়া কলা হলো একটা কাঁদি থেকে, দাম 400 টাকা। এটা তো মিনিমাম 250 পিস কলা আছে, মিনিমাম 250 পিস মিনিমাম কলা আছে। কাকাই আমাকে টাকা দিচ্ছে। কাকাই টোটাল হচ্ছে 5 কাঁদি কলা, 3 দিন আগে একটা কাটছে, টোটাল হচ্ছে 1450 টাকা। উনি 300 টাকা দিছিল, তাহলে আজকে পালাম আমি 1150 টাকা। এই যে এই হলো অবস্থা।